ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী হল পুত্রদা একাদশী। এটি দু হাজার পঁচিশের সর্বশেষ একাদশী। হিন্দু ধর্মে সবচেয়ে শক্তিশালী ও পবিত্রতম ব্রত হল একাদশী ব্রত। বছরে মোট চব্বিশটি একাদশীর মধ্যে শেষ একাদশী ব্রত হল পুত্রদা একাদশী। প্রতিটি একাদশীতেই কোনো না কোনো বার্তা দেওয়া থাকে। যে সকল ভক্তদের পুত্র সন্তান লাভ হয়নি বা সন্তান লাভের আশায় রয়েছেন, তারা যদি এই পৌষ পুত্রদা একাদশী পালন করতে পারেন, তাহলে তাদের ওপর ভগবান বিষ্ণু বিশেষভাবে কৃপা করেন। এখন প্রশ্ন হল, কবে পালন করা হবে এই একাদশী ব্রত? তিরিশ ডিসেম্বর মঙ্গলবার নাকি একত্রিশ ডিসেম্বর বুধবার? এই নিয়ে বিভ্রান্তি রয়েছে, কারণ পঞ্জিকাতে উভয় দিনেই একাদশী পালনের বিধি আছে, স্মার্ত বা গোস্বামী মতে এবং বৈষ্ণব বা নির্বাক সম্প্রদায় মতে। তাহলে কবে ব্রত পালন করবেন? সেক্ষেত্রে বলি, আপনার গুরুদেবের সিদ্ধান্ত অনুযায়ী আপনি উভয় দিনেই ব্রত পালন করতে পারেন। আপনি যদি শাক্ত মতে বিশ্বাসী হন, তাহলে তিরিশ ডিসেম্বর মঙ্গলবার ব্রত পালন করবেন এবং পারণ সম্পন্ন করবেন একত্রিশ ডিসেম্বর বুধবার। আর আপনি যদি বৈষ্ণব মতে বিশ্বাসী হন, সেক্ষেত্রে একত্রিশ ডিসেম্বর আপনি ব্রত পালন করবেন এবং পারণ সম্পন্ন করবেন পয়লা জানুয়ারি বৃহস্পতিবার। অর্থাৎ পৌষ পুত্রদা একাদশী দুদিনই থাকছে। আপনি আপনার বিশ্বাস অনুযায়ী যে কোনো একদিন ব্রত রাখতে পারেন। একাদশীতে ব্রত মাহাত্ম্য শ্রবণ করা বাধ্যতামূলক, একথা আপনারা সকলেই জানেন। তা না শুনলে বা পাঠ করলে একাদশী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। চলুন আমরা পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্যটি শুনে নিই। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিন পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো।
ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তাঁর রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্রই হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন।
ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পারণ করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, এবার আসুন পারণের সময়সূচি জেনে নেওয়া যাক। যারা তিরিশ ডিসেম্বর মঙ্গলবার একাদশী পালন করছেন তারা একত্রিশ ডিসেম্বর বুধবার সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করবেন এবং যারা একত্রিশ তারিখে অর্থাৎ বুধবার ব্রত পালন করছেন তারা পারণ সম্পন্ন করবেন পয়লা জানুয়ারি বৃহস্পতিবার সকাল নটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। একাদশী হল ভগবান বিষ্ণুর জন্য নিবেদিত একটি বিশেষ দিন। এই দিনে উপবাস, প্রার্থনা এবং সংযম পালনের মাধ্যমে পাপ মুক্তি হয়। তবে শাস্ত্রে একাদশী পালনের বেশ কিছু বিধি বা নিয়ম আছে। চলুন আমরা সংক্ষেপে জেনে নিই সেগুলি কি কি। একাদশীর আগের দিন তথা দশমীতে সাত্ত্বিক আহার বা নিরামিষ আহার করতে হবে। যদি এই দিন ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন সেটি খুবই ভালো। একাদশীর দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। এরপর বাড়ির ইষ্ট দেবতার সামনে ব্রতের সংকল্প গ্রহণ করুন এবং ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ব্রত পালনের অঙ্গীকার করুন। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ আমি একাদশী তিথিতে উপবাসে থেকে পরের দিন আহার করব। হে পুণ্ডরীকাক্ষ, তুমি আমার আশ্রয় হও। হে অচ্যুত। সাধারণত দশমীতে একাহার এবং একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহারের বিধি আছে, কিন্তু আপনি যদি তাতে অসমর্থ হন তাহলে একাদশীর দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন, পঞ্চ রবিশস্য বাদ দিয়ে।
ফলমূল, অনুকল্পের প্রসাদ গ্রহণ করতে পারেন। ব্রতকারী এই দিন কোনো রকম প্রসাধনী ব্যবহার করবেন না এবং কোনো রকম ক্ষৌরকর্ম একাদশীতে বর্জনীয়। একাদশী ব্রত পালনের দিন অন্যতম প্রধান কাজ হল নিরন্তর কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবান বিষ্ণুর আরাধনা ও কীর্তন করা। উপবাসের দিন মৌন থেকে বা কম কথা বলে সারাদিন ভগবদ্গীতা পাঠ, একাদশী মাহাত্ম্য পাঠ, হরিনাম সংকীর্তন এইসব করুন। একাদশীতে রাত্রি জাগরণ মহাপুণ্য প্রদান করে। যারা অসমর্থ হন তারা অন্তত দীর্ঘ সময় ধরে ভজন কীর্তন এবং প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করুন। একাদশী ব্রত সম্পন্ন হলে অবশ্যই দ্বাদশী তিথিতে একাদশীর পারণ সম্পন্ন করবেন। দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ ক্রিয়া করতে হবে। একাদশীর ব্রত সম্পন্ন হয় না পারণ ক্রিয়া না করলে। আপনি যদি নির্জলা একাদশী ব্রত করেন তাহলে দ্বাদশীতে নির্ধারিত পারণের সময়ের মধ্যে চরণামৃত দ্বারা একাদশীর ব্রত পালন করুন। আর যদি ফলাহার বা অনুকল্পের প্রসাদ খেয়ে একাদশী করে থাকেন তাহলে পঞ্চরবিশস্য এবং অন্নপ্রসাদ দ্বারা পারণ সম্পন্ন করুন। পারণের সময় একাদশীর পারণ মন্ত্রটি উচ্চারণ করুন। একাদশীর পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে পতিত, এই ব্রত দ্বারা আপনি সম্মুখ আমার প্রতি প্রসন্ন হন। হে নাথ, আমাকে শীঘ্র জ্ঞানচক্ষু প্রদান করুন। সবশেষে একটাই কথা বলার, একাদশী ব্রতের মূল উদ্দেশ্য হল শরীর ও মনকে সংযত রেখে আত্মশুদ্ধির পথে অগ্রসর হওয়া। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন, এই একাদশ ইন্দ্রিয়কে সংযত রেখে নিষ্ঠা ও ভক্তির সাথে একাদশী পালন করে ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা এবং জীবনের সকল প্রকার আধ্যাত্মিক উন্নতি এবং বাধাবিঘ্ন দূর করা। একাদশী ব্রত পালন করলে আত্মনিয়ন্ত্রণ এবং ধৈর্য শেখা যায়। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি থেকে আপনি যদি কিছুমাত্র উপকৃত হন তাহলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের ভক্তিকথা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।